রাজ্যের মুখ্যমন্ত্রীর যেসব স্বপ্নের প্রকল্প রয়েছে তার মধ্যে অন্যতম সবুজ সাথী প্রকল্প। বিদ্যালয়ের পড়ুয়াদের সুবিধার্থে এই প্রকল্প চালু করা হয়েছে, যাতে পড়ুয়াদের বিদ্যালয়ে আসা থেকে শুরু করে শিক্ষার ক্ষেত্রে কোনো যাতে সমস্যা না হয়। মঙ্গলবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লকের তিনটি বিদ্যালয়ের নবম শ্রেণীতে যারা পড়াশোনা করছে সেসব ২০৪ জন পড়ুয়াদের হাতে ব্লক প্রশাসনের তৎপরতায় কালিয়াগঞ্জের গিন্নীদেবী উচ্চ বিদ্যালয় থেকে সাইকেলগুলি পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হয়। এদিন কালিয়াগঞ্জ ব্লকের শেরগ্রাম উচ্চ বিদ্যালয়ের ১৩০ জন, কুনোর কেসি উচ্চ বিদ্যালয়ের ৪৬ জন, তরঙ্গপুর এন কে বালিকা বিদ্যালয়ের ২৮ জন ছাত্রীর হাতে সবুজ সাথীর সাইকেলের প্রকল্পের সাইকেল প্রদান করা হয়। নতুন সাইকেল পেয়ে খুশি পড়ুয়ারা।
ভাই, তোমার নাম?
চঞ্চল গোস্বামী।
কোন ক্লাসে পড়ো?
9।
কোন স্কুলে?
শেরগ্রাম হাই স্কুলে।
কোথায় এসেছো, কি কারণে?
সাইকেল নিতে এসেছি।
তো সাইকেল হওয়াতে কি সুবিধা তোমার?
হ্যাঁ?
সাইকেল হওয়াতে কি সুবিধা হবে?
স্কুল আসার সুবিধা হবে।
আগে কি করে আসা যাওয়া করতে?
সাইকেলে।
সাইকেল। এখন আগে কার সাইকেল ছিল?
আমারই।
এটা কার সাইকেল?
এটা স্কুল থেকে দেওয়ানো সাইকেল।
দেওয়া হয়েছে। আচ্ছা, এটা সরকারি সাইকেল তো?
হ্যাঁ।
সাইকেলটা পেয়ে কতটা খুশি?
অনেকটা খুশি।
আসলে আপনার নাম?
কৌশিক রায়।
কোন স্কুলের শিক্ষক আপনি?
আমি কুনোর কেসি হাই স্কুল।
কোথায় এসেছেন, কি কারণে?
আমরা এই গিন্নিদেবী হাই স্কুলে আসছি। এখানে মূলত ওই ছেলে মেয়েদের সবুজ সাথী প্রকল্পের যে সাইকেল দেওয়া হচ্ছে সেটা দেওয়ার জন্যই, ছাত্রছাত্রীদের দেওয়ার জন্য আসছি।
কোন ক্লাসের ছাত্রছাত্রী?
এরা সাধারণত নাইনে যারা এবার পড়ছে আর কি, বা পরীক্ষা দিয়েছে।
ক্লাস 10-এ যারা?
ক্লাস 10-এ উঠতে চায়, হ্যাঁ, উঠবে।
এই যে রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্প, কি বলবেন, কতটা উপকৃত হয় পড়ুয়ারা?
না, এতে তো খুবই উপকৃত হয়, বিশেষ করে গ্রামে গঞ্জে আমাদের ছেলে মেয়েদের, ওরা রাস্তাঘাটে মানে অনেক দূর থেকে আসায়, ফলে ওদের এই সাইকেলটা পাওয়াতে একটু অনেক সুবিধা হচ্ছে আর কি।
আপনার নাম, আপনি কোন স্কুলের শিক্ষক এবং কোথায় এসেছেন?
আমার নাম হচ্ছে চিরঞ্জীব মৈত্র, শেরগ্রাম হাই স্কুলের শিক্ষক।
কোথায় এসেছেন, কি কারণে?
এটা হচ্ছে যে সবুজ সাথীর যে প্রকল্প, সেই প্রকল্পের জন্য হচ্ছে দেওয়া হয়েছে, হচ্ছে ছাত্রদের সাইকেল বিলি হচ্ছে।
আপনার স্কুলে কতজন ছাত্রছাত্রীকে দিয়েছে, কোন ক্লাসে?
নাইনের ১৩০ জন আছে।
এই যে সাইকেল পাওয়াতে কতটা উপকৃত হবে বলে মনে করেন ছাত্রছাত্রীরা?
যেহেতু দূর দূর দূরান্তের ছাত্রছাত্রী, সেখানটা অবশ্যই উপকৃত হবে।